স্পেনের শাসক দ্বিতীয় আব্দুর রহমান প্রথম দর্শনেই সুলতানার প্রেমে পড়ে গেলেন। আফসোস করলেন, তার দেশে এমন সুন্দরী তরুণীও তার চোখের আড়ালে থেকে গেল কিভাবে। তিনি ঘূর্ণাক্ষরেও ভাবতে পারেননি যে সুলতানা তার দৃষ্টিসীমায় আকস্মিকভাবে আসেনি, তাকে পরিকল্পিতভাবে আব্দুর রহমানের সামনে আনা হয়েছে। অন্যান্য রাতের মতো স্পেনের সে এক রাতের ঘটনা। আব্দুর রহমানের শাহী দরবার হলে জারিয়াব নামের বিখ্যাত নৃত্যশিল্পীর জাদুমাখা গান ও নাচ চলছে। গোটা মহল জারিয়াবের নৃত্যগীতে তন্ময়। বাদীরাও আব্দুর রহমানের পাশে উপবিষ্ট। দ্বিতীয় আব্দুর রহমান নৃত্যগীতে এমনই তন্ময় হয়ে পড়লেন যে তিনি যে স্পেনের শাসক, তার উপর রয়েছে দেশের অগণিত নাগরিকের দায়দায়িত্ব, সে কথা তিনি বেমালুম ভুলে গেলেন। চতুর্দিকে তাকে ঘিরে রয়েছে খ্রিস্টান শক্তিগুলোর সম্মিলিত শত্রুতার জাল, মোটেও সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। দ্বিতীয় আব্দুর রহমান বিস্মিত হয়ে গেলেন। ইসলামের দাওয়াতকে পূর্বসূরিদের পথ ধরে তাকে আরও সামনে অগ্রসর করতে হবে সে কথা। তার চতুর্পাশে কত শত বনি আদম খ্রিস্টীয় জাতাকলে নিষ্পৃষ্ট হয়ে মাথা খুঁটে মরছে, তার দায়িত্ব তাদেরকে নির্যাতন নিপীড়ন থেকে মুক্ত করে ইহলৌকিক ও পরলৌকিক মুক্তির পথ দেখানো, এ কথাও তার হৃদয় থেকে মুছে গেছে। বাগদাদ খেলাফতের এই আমির অন্যান্য সুলতানের মতোই নিজেকে স্বাধীন সুলতান বা বাদশাহ ভাবতে শুরু করেন। বিলাসী রাজন্যবর্গের মতো তিনিও নাচ গানে মগ্ন বিভোর। এদিকে এক ফকির বেশি লোক তারব জায়গিরদারের কন্যা সুলতানার ঘরে প্রবেশ করল। এই ফকিরকে ঠিক সেই রাতে এর আগেও সুলতানা তার মহলের আশেপাশে ঘুরঘুর করতে দেখেছে। একবার সুলতানা তার এক সখীকে বলেছিল, যখন ফকির তার ঘোড়ার গাড়ির সামনে পড়েছিল এবং তার দিকে এক পলকে তাকিয়েছিল, তখন সুলতানার মনে হয়েছিল এই ফকির কোনো ভালো ঘরের ছেলে হবে, কোনো অস্বাভাবিক কারণে বেচারার এমনটি হয়েছে হয়তো। তার সখী বলেছিল, ধ্যাত, কোনো ভিখারি হবে আর কি। না সখী না, এ কোনো ভিখারি হতে পারে না। এর চেহারায় এমন একটা ছাপ রয়েছে যা বলে দেয় সে কোনো ভিখারি তো নয়ই, সাধারণ কোনো মানুষ নয় সে। আমি ওকে খুব কাছ থেকে দেখেছি। ওর চোখ ও চেহারায় মেধা, প্রজ্ঞা, চিন্তা ও দূরদর্শিতার ছাপ পরিস্ফুট। আমি পুরুষের চেহারা চিনতে কখনো ভুল করি না। আমার মনে হয় সে আমাকে কোনো কিছু বলতে চায়, বলল সুলতানা। সুলতানার সখী একটি অট্ট হাসি দিয়ে বলল, পথের ভিখারি হোক আর সাত রাজ্যের সম্রাট হোক, তোমার রূপের জাদুতে সবাই কাত হয়ে পড়ে।
সুলতানা ঘাড় ঘুরিয়ে ফকিরকে দেখল। সে ঠায় দাঁড়িয়ে আছে এবং তার দৃষ্টি সুলতানার সুন্দর দুটি সাদা ঘোড়াকে অনুসরণ করছিল। সুলতানা তখন বৈকালিক ভ্রমণে বের হয়েছিল। সূর্য অস্ত যাওয়ার সময় হলে সে ফিরে আসতে রওনা হলো। তখনও ফকির বেশি লোকটি সেখানে দাঁড়িয়ে। সুলতানা ঘোড়ার গাড়ি থামিয়ে ইঙ্গিতে ফকিরকে কাছে ডাকল। ফকির বেশি লোকটির দুটি চোখ নীল ও শরীর বাদামি। তার দাড়ি কুচকানো, ঈষৎ কালচে। তোমাকে আমি কয়েকবার এখানে দেখেছি। তুমি কি নারী পেলে এভাবে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকো, যেভাবে আমাকে দিকে তাকিয়েছিলে? বলল সুলতানা। জগতের তারবের রানীর চেয়েও বেশি সুন্দরী নারী রয়েছে যাদের প্রতি দৃষ্টি আটকে যায়, কিন্তু সুলতানার সৌন্দর্য ভিন্ন। তাকে দেখলে তার আকর্ষণ হৃদয়ের গভীরে রেখাপাত করে। যে তরুণীর সৌন্দর্য হৃদয়ে রেখাপাত করে সে বাহ্যিক সুন্দরীদের চেয়ে শ্রেষ্ঠ। যারা বাহ্যত সুন্দরী কিন্তু তাদের সৌন্দর্য হৃদয়ে রেখাপাত করে না, বলল ফকির। এটা কি ঠিক নয় যে তুমি আমাকে দেখার জন্যে আমার প্রাসাদের আশেপাশে ঘুরঘুর করো? হ্যাঁ, তা করি বটে, নির্ভীক হৃদয়ে জবাব দিল ভিখারি। শুধু দেখা নয়, তাকে কিছু বলার জন্যে কিছু কথা ব্যক্ত করার ইচ্ছাও আমার রয়েছে। কি বলতে চাও তুমি? এসব দর্শকদের সামনে আমি কি বলবো, যাদের দৃষ্টি সবসময় আপনার দিকে নিবদ্ধ রয়েছে? তারবের সম্রাজ্ঞী, এই ফকির আপনাকে সে কথাই বলতে চায় যে সম্রাজ্ঞীর গমন পথে বর্তমানে লোকেরা বেহায়ার মতো মাথা তুলে তাকিয়ে থাকে, কিন্তু আমার মনে হয় সম্রাজ্ঞী ইচ্ছা করলেই এমন অবস্থানে নিজেকে উন্নীত করতে পারেন যদ্বারা মানুষ সম্রাজ্ঞীর প্রতি মাথা তুলে তাকাতে সাহস পাবে না, মাথা নিচু করে সম্রাজ্ঞীর গমন পথে শ্রদ্ধা জানাবে, কেননা স্পেনের সম্রাজ্ঞীর পথটি এখনো খালি রয়েছে, বলল ছদ্মবেশী ভিখারি। তুমি যদি গণক হয়ে থাকো এবং ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে থাকো, তবে আজ রাতে আমার মহলে এসো। দারোয়ান তোমার পথ রুখবে না, সে ব্যবস্থা আমি করে রাখব, বলল তারবের সম্রাজ্ঞী। ঠিকই সন্ধ্যায় সুলতানার মহলের গেটে হাজির হলো ছদ্মবেশী ভিখারি, কিন্তু দারোয়ান তাকে বাধা তো দিলই না, বরং আদব ও সম্মানের সাথে সুলতানার একান্ত মহলে নিয়ে গেল। সে সন্ধ্যায় এমন রেশমি পোশাক পরল সুলতানা যাতে তার রূপ সৌন্দর্য আরও বেশি মোহনীয় হয়ে উঠেছিল। দৃশ্যত কাপড় পরিধান করলেও তার দেহ বল্লরীর প্রতি অঙ্গ প্রত্যঙ্গ আরও বিকশিত হয়ে উঠেছিল ফিনফিনে পাতলা কাপড়ের ভাঁজে ভাঁজে। তার দীর্ঘ কালো কেশরাজি পিঠে ছড়ানো যেন এক গাদা রেশমি সুতা। রঙিন ফানুসের ঝিকমিকে আলোয় সুলতানাকে যেন মনে হচ্ছিল স্বপ্নলোকের কোনো অপ্সরা।
সুলতানা কুমারী, তার কণ্ঠে রয়েছে কুমারিত্বের আকর্ষণ ও জাদুময় প্রভাব। সে দক্ষ কণ্ঠ অনুশীলনকারিণীদের মতোই কথাকে মোহনীয় করে বলতে জানে। তার বলার ভঙ্গি যে কোনো পুরুষকে মোহচ্ছন্ন করতে সক্ষম। তার চালচলন যে কোনো ধ্যানী মগ্ন তাপস্যেরও হৃদয় কেড়ে নিবে, তাতে কোনো সন্দেহ নেই। সুলতানার হাসি শরাবের পেয়ালার চেয়েও আরও বেশি প্রলুব্ধ করে পুরুষকে। ইতিহাসে উল্লেখ করা হয়েছে, স্পেনের মাটিতে সুলতানা নামের এই তরুণীকে আল্লাহ তাআলা যেমন রূপ সৌন্দর্য দিয়ে তৈরি করেছিলেন, তার চেয়েও বেশি বুদ্ধি, বিবেক ও দূরদর্শিতা দিয়েছিলেন। সে ছিল খুবই বুদ্ধিমতী, চালাক, চতুর, উচ্ছল ও প্রাণবন্ত। তার চোখে ছিল মমতা, মায়া ও আকর্ষণের এক চুম্বক। কিন্তু সে ছিল খুবই চতুর ও ধূর্ত। নিজের অবস্থা ও অবস্থান সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল ছিল সে। শাহজাদা ও জায়গিরদারদের দৃষ্টি সে খুবই ভালোভাবে মাপতে পারত। নিজের সৌন্দর্যের জাদু ব্যবহার করে অভীষ্ট লক্ষ্য অর্জনের বিষয়ে সে এতটা পারঙ্গম ছিল যে তার কাছে শাহজাদা ও জায়গিরদারদের নিয়ে খেলাটা ছিল পানি পান করার মতোই সহজ কাজ। ছদ্মবেশী ফকির পা থেকে মাথা পর্যন্ত ওকে একবার দেখে তার চেহারায় দৃষ্টি নিবদ্ধ করল। তুমি কিভাবে বলতে পারলে যে স্পেনের মসনদে আমার আসনটি এখনো খালি রয়েছে? ফকিরকে জিজ্ঞেস করল সুলতানা। এটা তো এই জগতের কথা নয় সম্রাজ্ঞী। আমি শুধু জানি যে আপনি সম্রাজ্ঞী হওয়ার স্বপ্নে বিভোর, কিন্তু ওই পর্যন্ত পৌঁছার কোনো গ্রহণযোগ্য পথ আপনি এখনো পাননি। আজ পর্যন্ত এমন কাউকে আপনি পাননি যে আপনাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছার পথ দেখাতে পারবে। তুমি যদি আমাকে এ উদ্দেশ্য সাধনের সফল পথ দেখাতে পারো, তবে এই অর্ধেকটা জায়গায় তোমাকে দিয়ে দিব। আমার কোনো পুরস্কারের প্রয়োজন নেই সুলতানা। আমার পায়ের নিচে সম্পদ পড়ে রয়েছে, কিন্তু সবই বেকার। আমার এসব দিয়ে কোনো দরকার নেই। আমি অন্য জগতের মানুষ। আমি গণক নই, কিন্তু মানুষের চেহারা দেখে সব বলে দিতে পারি। আমি গভীরভাবে লক্ষ্য করেছি স্পেনের সুলতান দ্বিতীয় আব্দুর রহমান আপনাকে একান্তভাবে পেতে উদ্গ্রীব। কিন্তু তিনি আমাকে আবার কবে দেখলেন? শুনেছি তিন বাদী তাকে নেশাগ্রস্ত বানিয়ে রেখেছে। তাছাড়া এও শুনেছি যে আব্দুর রহমান খুব উঁচু মানের যোদ্ধা, সমর বিশেষজ্ঞ, সেই সাথে নিষ্ঠাবান মুসলমান। এজন্য হয়তো আমার কথা তার কানে পৌঁছাতে পারেনি। সুলতানার কথাই ছিল প্রত্যাশার আবেদন ও পাওয়ার একান্ত বাসনা। ইতিহাস বলে সম্রাজ্ঞী হওয়ার আকাঙ্ক্ষা সুলতানার মধ্যে এত প্রবল ছিল যে সে দৃঢ় বিশ্বাস করত একদিন না একদিন সে স্পেনের সম্রাজ্ঞী হবেই হবে। এজন্য তার প্রতি আগ্রহী পুরুষদের সে মোটেও পাত্তা দিত না।
ধূর্ততা, চাতুর্যপনা ও প্রতারণায় এক অনন্য দৃষ্টান্ত ছিল সুলতানা। কারো মতে সুলতানার দেমাগ ছিল শয়তানের বাসা। আমি সম্রাজ্ঞী হব, এ কথা বলা ছাড়া কি তোমার পক্ষে আমাকে কোনো সহযোগিতা করা সম্ভব নয়? জিজ্ঞেস করল সুলতানা। তুমি কি এমন একটি পথ বলতে পারো না যে পথ ও পন্থা আমাকে স্পেনের মসনদ পর্যন্ত পৌঁছে দিবে? ফকির দরবেশরা তো অনেক কিছুই করতে পারে। আগে আপনি আমাকে বলুন যে আপনি কোনো মুসলমান সম্রাটের সম্রাজ্ঞী হতে চান কি না। সুলতানা হেসে লুটোপুটি খেল এবং বলল, কোনো বিশেষ ধর্মের প্রতি আমার কোনো আকর্ষণ নেই। তাই যদি থাকতো তাহলে তো এতদিনে আমি বিয়ে করে দু চারটি সন্তানের মা হয়ে যেতাম। আমি আপনাকে যা বলবো তা কি আপনি করবেন? সুলতানাকে জিজ্ঞেস করল ফকির। একটি রাজ্য আপনার অধীনে আসার জন্য অপেক্ষা করছে, কিন্তু সেটি মুসলিম রাজ্য নয়, সেটি একটি খ্রিস্টান রাজ্য। সেটি আপনার অধিকারে দেওয়া হবে তখন যখন আপনি স্পেনের সুলতান দ্বিতীয় আব্দুর রহমানকে নিজের রূপ সৌন্দর্য ও ছল চাতুরি দিয়ে বসে রাখতে সক্ষম হবেন। একটি অশরীরী জিনের মতো আপনি তার দেমাগের মধ্যে প্রভাব বিস্তার করবেন। আচ্ছা, এরপর তাকে বাধ্য করা সে যাতে আমাকে সম্রাজ্ঞী করে নেয়, তাই তো? না সুলতানা, এমনটি নয়। এ প্রক্রিয়ায় তো সে এক পর্যায়ে আপনাকে বিয়ে করে হেরেমের রানী বানাবে। যখন আপনার প্রতি তার বিতৃষ্ণা দেখা দিবে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দিয়ে অপর কোনো সুন্দরীকে হারেমে তুলে আনবে। কিন্তু এই অপমান ও লাঞ্ছনাজনক রানী হওয়ার প্রতি আপনাকে আহ্বান করছি না। আমি আপনাকে এমন একটি পন্থার কথা বলতে চাই যে পথে আপনি হবেন স্বাধীন একটি রাজ্যের অধিপতি। আপনার থাকবে স্বতন্ত্র রাজ্য, সৈন্য সামন্ত। স্বাধীনভাবে আপনি রাজ্য পরিচালনা করতে পারবেন। আপনার উপর কারো খবরদারি করার ক্ষমতা থাকবে না। সুলতানা ছিল অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, প্রজ্ঞা ও মেধার ধারক। সে দরবেশরূপী ভিখারির কথা শুনছিল আর তার চেহারা গভীরভাবে পরখ করছিল। হঠাৎ সে ঝুঁকে পড়ে দরবেশের দাড়ি মুঠে নিয়ে টান দিলে দাড়ি তার হাতের মুঠোতে চলে এলো। অপর হাতটিতে সে মাথার ওপরের কাপড় ধরে টান দিলে কাপড়ের সাথে সাথে কাঁচা পাকা কৃত্রিম চুলও উঠে গেল। কৃত্রিম দাড়ি ও কৃত্রিম কাঁচা পাকা চুলের ভিতর দিয়ে যে চেহারা বেরিয়ে এলো সেটি একটি পরিপূর্ণ যুবকের অবয়ব। রাগে ক্ষোভে আগুন হয়ে গেল সুলতানা। কে তুমি? কিসের জন্য এখানে এসেছ? তুমি কি জানো যে তোমাকে খুন করে আমি লাশ লাপাত্তা করে দিতে পারি?
ভয় পাওয়ার পরিবর্তে মুচকি হাসল ফকির এবং বলল, সুলতানা, আমার নাম ইলুগাইস। দরবেশের রূপ ধরে তোমার কাছে আসার কারণ এটাই যে তোমার কাছে পৌঁছানোর আর কোনো পথ ছিল না। আমি এমন কোনো উদ্দেশ্যে আসিনি যে তুমি আমাকে খুন করিয়ে ফেলবে। আমি এখনও সে কথাই বলবো, বেশ বদল করার আগে যে কথা বলেছিলাম। আমি ধর্মের প্রসঙ্গ এজন্যই উত্থাপন করেছিলাম যে যদি তুমি কঠোর ধর্মাবলম্বী হও তাহলে আমি কথা দীর্ঘ না করেই ফিরে যাব। তুমি কি আমাকে খ্রিস্টান বানাতে এসেছ? না, বলল ইলুগাইস, আপনাকে খ্রিস্টান বানানোর কোনো প্রয়োজন নেই আমার। রাজ্যের অধিপতি হওয়ার পরও আপনি মুসলমানই থাকবেন। এ সময় পকেট থেকে একটি মতির হার বের করে ইলুগাইস বলল, দেখুন তো, এমন মতির মালা কি এর আগে আপনি কখনো দেখেছেন? মতির হার থেকে আলো ঠিকরে পড়ছিল এবং ঝকমক করছিল। হারটি সুলতানার দিকে বাড়িয়ে দিয়ে ইলুগাইস বলল, এ ধরনের হার সুলতানার জন্যেই কেবল মানায়। ইলুগাইস আরও বলল, এটা ফরাসি সম্রাট লুইয়ের পক্ষ থেকে আপনাকে উপঢৌকন স্বরূপ দেওয়া হয়েছে। সুলতানা মতির হার দেখে অবাক হয়ে গেল। সত্যি তো, এমন দামি মতির হার সে জীবনেও দেখেনি। তার পক্ষে এত দামি হার কেনা মোটেও সম্ভব নয়। সে অবাক হলো এ কথা শুনে যে ফরাসি সম্রাট লুই তার জন্য এই উপহার উপঢৌকন হিসেবে পাঠিয়েছে। সে বিশ্বাসই করতে পারছিল না কোনো রাজা শুধু তারই জন্যে এই হার পাঠাতে পারে। আমার কাছে কি চায় ফরাসি সম্রাট লুই? গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল সুলতানা। সে বুঝতে পারছিল তার যে রূপ জৌলস, সৌন্দর্য ও বুদ্ধি, তাতে রাজা বাদশাদের কাছে সে যে একজন চরম পার্থিব বস্তু, এই ধারণা পুরোপুরি ছিল তার। আর যাই হোক, অন্তত সে তোমাকে রানী বানানোর স্বপ্ন দেখে না সুলতানা, বলল ইলুগাইস। সে তোমাকে একটি রাজ্যের অধিপতি করতে চায়, তোমাকে কোনো ধোঁকা প্রতারণার ফাঁদে আটকাতে চায় না, তবে তোমাকে ধোঁকা ও প্রতারণার হাতিয়ার বানাতে চায় বই কি। আমাকে স্পেনের সুলতান আব্দুর রহমানের মহলে ঢুকিয়ে তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হবে, এই তো, বলল সুলতানা। আমি তোমার সাহসের প্রশংসা করি ইলুগাইস। তুমি একটুও ভাবলে না যে আমি তোমাকে গ্রেফতার করিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পারি? তুমি জীবিত থাকলে তো আমাকে মৃত্যুদণ্ড দেবে, বলল ইলুগাইস। তুমি এখানে শুধু আমার কণ্ঠ শুনতে পাচ্ছ বটে, কিন্তু আমার হাত শুধু দুটি নয়, অসংখ্য। তোমার সামনে আমি একাকী এলেও প্রকৃতপক্ষে আমি একাকী নই। শক্তিশালী একটি গোয়েন্দা দল আমাকে ছায়ার মতো অনুসরণ করে। আমাকে তুমি জমিনের উপরে দৃশ্যমান যতটুকু দেখছ তার চেয়েও অনেক বেশি জমিনের নিচে অদৃশ্য অবস্থায় রয়েছে।
আমাকে গ্রেফতার করানোর কথা কখনো ভাববে না সুলতানা। আমি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে এসেছি, তোমার কোনো ক্ষতি করতে আসিনি। অস্বাভাবিক এই রূপ সৌন্দর্যকে ব্যবহার করে ক্ষমতার শীর্ষ বিন্দুতে পৌঁছে যাও। আমরা তোমার কাছ থেকে কিছুই নিতে আসিনি, তোমাকে দিতে এসেছি। সুলতানা, আব্দুর রহমান তোমাকে চোখের মণিকোঠায় রাখবে, তাতে তোমার মর্যাদা বাড়বে বই কমবে না। ইচ্ছা করলে তুমি তাকে তোমার রূপের দেওয়ানায় পরিণত করতে পারো। তোমরা যদি এমনটি প্রত্যাশা করো যে আমি স্বেচ্ছায় তার হারেমে চলে যাব, তাহলে সেই প্রস্তাব রাখা আমার পক্ষে সম্ভব নয়, ইলুগাইসের উদ্দেশ্যে বলল সুলতানা। আমি নিজে সুলতান আব্দুর রহমানের হারেমে চলে গেলে আর আমার কোনো কদরই থাকবে না। তোমার সেই চমক তো আমি দেখাবো, বলল ইলুগাইস। তুমি শুধু একথা বলো যে তুমি আমাদের সঙ্গ দিবে, বাকি যা কিছু করার সেসব ব্যবস্থা আমিই করব। তাহলে আমার কাজ কি হবে জানতে চাইল সুলতানা। তোমার কাজ হবে আব্দুর রহমানকে নিজের সৌন্দর্যে মুগ্ধ বিমোহিত করে রাখা, বলল ইলুগাইস। এমনিতেই তিন বাদীর প্রতি সে চরম আসক্ত। তুমি এসব বাদী দাসীকে প্রতিপক্ষ না ভেবে তাদেরকে সাথে নিয়ে আব্দুর রহমানকে তোমাদের প্রতি সার্বক্ষণিকভাবে আকৃষ্ট ও মুগ্ধ করে রাখবে। কারণ আব্দুর রহমান কোনো সাধারণ মানুষ নয়। সে যদি নারীর রূপ, রস ও সৌন্দর্য লিপ্সা ত্যাগ করে শাসনের প্রতি মনোযোগী হয়, তাহলে খ্রিস্টান দুনিয়াকে সংকীর্ণ করে দিতে পারে। কাজেই তার সেই প্রতিভাকে বিনষ্ট করে দিতে হবে। তাকে রূপ সৌন্দর্যে মাতাল করে রাখতে হবে, কোনো নেশাদ্রব্য খাইয়ে নয়। তাকে খুশি রাখতে পারলে, আব্দুর রহমানের হৃদয়ে নাড়া দিতে পারলে তুমি যে উপঢৌকন পাবে তা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। ঠিক আছে, আমি তোমার প্রস্তাবের জন্য তৈরি আছি, বলল সুলতানা। তাহলে এখন শোনো তোমাকে কি করতে হবে, বলল ইলুগাইস। ইলুগাইস বলতে শুরু করলো সুলতানার কখন কোন ভূমিকা পালন করতে হবে। যে রাতে স্পেনের সুলতান দ্বিতীয় আব্দুর রহমান তার হারেমের প্রিয় সুন্দরী দাসীদের নৃত্যগীত ও বিখ্যাত শিল্পী জারিয়াবেন নান্দনিক নৃত্য ও সঙ্গীতে বিভোর ছিলেন, ঠিক সেই সময় সুলতানার বাড়িতে আব্দুর রহমানের সমর কৌশল ও যুদ্ধ পারদর্শিতাকে বিনষ্ট করে শুধু আব্দুর রহমান নয়, স্পেনের মুসলমানদের ভাগ্য ধ্বংসের জন্য ইলুগাইস নামের খ্রিস্টান ফরাসি সম্রাট লুইয়ের প্রতিনিধি হয়ে চক্রান্ত আঁটে। সুলতান আব্দুর রহমান জ্ঞান, গরিমা, বুদ্ধিবিবেক ও পারদর্শিতায় ততটুকু যোগ্য ছিলেন যে শুধু স্পেন নয়, আশপাশের অন্যান্য এলাকাও করতলে নিয়ে আসার মতো যোগ্যতা তার ছিল। তাই এই যোগ্যতা ও শক্তি সাহস তার জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছিল। তার এই যোগ্যতাকে আশেপাশের রাজা বাদশারা তো ভয় করতই, অনেক দূরের বিশাল সাম্রাজ্যের অধিপতি ফরাসি সম্রাট লুই পর্যন্ত আব্দুর রহমানের যোগ্যতাকে সমীহ করত। এত যোগ্যতা ও গুণের অধিকারী দ্বিতীয় আব্দুর রহমান নিজের কর্ম ও কর্তব্য সম্পূর্ণ ভুলে গিয়ে রূপ রস সুন্দরী ললনাদের রূপের বাহার ও নৃত্যগীতে ডুবে রইলেন।
ভুলে গেলেন নিজের কর্তব্য, যোগ্যতা, ইসলামের মর্যাদা ও নির্দেশের কথা। যতই রাত বেড়ে যাচ্ছিল, আব্দুর রহমানের হারেমের নাচগানের তরঙ্গ আরও বেশি আকর্ষণীয় হতে লাগল। আব্দুর রহমান নিজেই সুন্দরীদের প্রতি আরও বেশি আকর্ষণ বোধ করতে লাগল। জারিয়াব ছিল সেই মজলিসের প্রধান গায়ক। ইতিহাস থেকে জানা যায়, ইরানে জন্মগ্রহণকারী জারিয়াব নামে পরিচিত ঐতিহাসিক এই ব্যক্তি ছিল নৃত্য সঙ্গীত, যুদ্ধবিদ্যা, তর্কশাস্ত্র ও সমকালীন সাহিত্যবিদ্যায় পারদর্শী। তার আসল নাম আলী বিন নাফে, ডাকনাম আবুল হাসান। সে তৎকালীন শ্রেষ্ঠ বাগদাদ কেন্দ্রিক সঙ্গীতজ্ঞ ও নৃত্য বিশেষজ্ঞ ইসহাক আল মুসেলির শিষ্য ছিল। আল মুসেলি খলিফা হারুনুর রশিদের দরবারে গীত ও কাব্য রচনা করতেন। তিনি ছিলেন সমকালীনদের মধ্যে শ্রেষ্ঠ সঙ্গীত ও রাগ বিশেষজ্ঞ। ইতিহাস বলে জারিয়াব সঙ্গীত, বাজনা ও সুর, রাগ ইত্যাদিতে তার ওস্তাদকেও ছাড়িয়ে গিয়েছিল। জারিয়াব শুধু একজন কণ্ঠশিল্পী ছিল না, সে ছিল সময়ের মধ্যে শ্রেষ্ঠ রাগ বিশেষজ্ঞ, সুদর্শন, সুস্বাস্থ্যের অধিকারী এক টকবগী যুবক। ইতিহাস ও যুক্তিবিদ্যায়ও পারদর্শী ছিল সে। জারিয়াবের বাচনভঙ্গি এতই আকর্ষণীয় ও মনোমুগ্ধকর ছিল যে তার কথা শুনলে কারো পক্ষে মুগ্ধ না হয়ে থাকা সম্ভব ছিল না। সে প্রবল প্রতিপক্ষকেও তার কথার জাদু দিয়ে জয় করে নিতে পারত। তার সম্পর্কে জনশ্রুতি ছিল যে সে হয়তো মানুষই নয়, কোনো জিন হবে, নয়তো তার কাছে কোনো জিন আছে। সে কোনো জিনের সহায়তায় এসব জাদুকরী কাজ করে থাকে, কারণ সাধারণত সাধারণ মানুষের মধ্যে এতগুলো গুণ ও সৌন্দর্যের সমাহার এককভাবে ঘটে না। এই ব্যাপারটি ছিল অনেকের কাছে বিস্ময়কর। এক পর্যায়ে জারিয়াব আফ্রিকা চলে গিয়েছিল। সেখান থেকে তাকে স্পেনে ডেকে পাঠান আব্দুর রহমানের পিতা আল হাকাম। কিন্তু স্পেনে পৌঁছার আগেই আল হাকাম মৃত্যুবরণ করেন। জারিয়াব যখন স্পেনে পৌঁছে তখন স্পেনের ক্ষমতায় অধিষ্ঠিত আল হাকামের পুত্র আব্দুর রহমান। কিন্তু তাকে হতাশ হতে হয়নি। আল হাকামের মতোই ছেলে আব্দুর রহমান ছিলেন নৃত্য সঙ্গীতের ভক্ত। জারিয়াবকে আব্দুর রহমান সানন্দে দরবারে স্বাগত জানালেন। নিজের বুদ্ধি, বিবেক, দৈহিক সৌন্দর্য, জাদুমাখা কণ্ঠ ও প্রজ্ঞা দিয়ে কিছুদিনের মধ্যে জারিয়াব নিজেকে আব্দুর রহমানের রাজদরবারে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হল। এর দুদিন পর স্পেনের সুলতান দ্বিতীয় আব্দুর রহমান শিকারে বের হলেন। শিকারে তিনি তার জন্য নির্দিষ্ট জঙ্গলে যেতেন, যেখানে প্রত্যেক জাতের শিকার প্রাণী ছিল সহজলভ্য। তার একান্ত নিরাপত্তারক্ষী, বাবুর্চি ও অন্যান্য লোক লস্কর ও সুলতানের সহগামী হল।
অশ্বারোহী আব্দুর রহমানের হাতে তীর ধনুক। তিনি সবার আগে চলে গেলেন আর অন্যেরা তার পিছনে পিছনে অনুগামী হল। আব্দুর রহমান দেখতে পেলেন দূরে দুটি সাদা ঘোড়া দাঁড়ানো। কাচোয়ান ঘোড়ার গাড়িটিকে স্থান থেকে সরানোর জন্য ঘোড়াগুলোকে চাবুক লাগালো। বাদশাহ তখনও অনেক দূরে। এমত অবস্থায় দাঁড়ানো ঘোড়া দুটো এলোপাথারি দৌড়াতে শুরু করলো। ঘোড়াগুলো যেদিকে যেতে লাগলো সেদিকে আব্দুর রহমান যাচ্ছিলেন। নিজের শিকার পথে বিঘ্ন সৃষ্টিকারীর প্রতি মনে মনে খেপে গেলেন আব্দুর রহমান। তিনি ঠায় দাঁড়িয়ে দেখতে পেলেন কাচোয়ান চেষ্টা করছে ঘোড়াগুলোকে সামলে এদিকে ফিরে আসতে, কিন্তু ঘোড়া ঊর্ধ্বশ্বাসে ছুটছে তো ছুটছেই। কাচোয়ান ঘোড়া বাগে আনতে পারছেন না। সেখানে জমিন অসমতল হওয়ার কারণে গাড়ি এদিক সেদিক ঝুঁকে পড়ছিল এবং বাগ্গির ভিতরে অবস্থানকারী এক ভয়ার্ত নারীর চেহারাও বোঝা যাচ্ছিল। আব্দুর রহমান তার নিরাপত্তা রক্ষীদের নির্দেশ দিলেন তারা যেন নিয়ন্ত্রণহীন ঘোড়ার গাড়িটিকে বাগে আনে। দুই নিরাপত্তা রক্ষী তাদের ঘোড়া হাঁকিয়ে দিল। পেছনে ধাবমান অশ্বখুরের আওয়াজ পেয়ে বাগ্গির ঘোড়া আরও বেপরোয়া ছুটতে শুরু করল। দুই নিরাপত্তা রক্ষী তাদের ধাবমান ঘোড়াকে বাগ্গির দুটি সাদা ঘোড়ার পাশে নিয়ে গেল এবং ধাবমান অবস্থাতেই নিজের ঘোড়া থেকে লাফিয়ে বাগ্গির ধাবমান ঘোড়ার পিঠে সওয়ার হলো। তারা রশি ধরে ফেলল এবং ঘোড়ার পিঠে শুয়ে পড়ে ঘোড়ার একেবারে মুখের কাছ থেকে রশি টেনে ধরলে ঘোড়া দুটি থামতে বাধ্য হলো। ঘোড়া থামলে বাগ্গি থেকে অসম্ভব সুন্দরী এক নারী বের হলো। সে নিরাপত্তা রক্ষীদের শুকরিয়া জ্ঞাপন করল এবং তাকে খুব ভীত সন্ত্রস্ত মনে হলো। কাচোয়ানের অবস্থা আরও করুণ। নিরাপত্তা রক্ষীরা কাচোয়ানকে বলল, এটি স্পেনের সুলতান শাহী খানদানের জন্য সংরক্ষিত শিকার অঞ্চল, এখানে আর কারো প্রবেশ নিষিদ্ধ। তোমরা গাড়ি এদিকে কেন নিয়ে এসেছিলে? গাড়িতে সওয়ার মহিলা জানালো, আসলে এটা আমাদের জানা ছিল না। নিরাপত্তা রক্ষীরা মহিলাটিকে জানালো তাদেরকে শাহে আন্দালুসের নির্দেশে তার কাছে নিয়ে যেতে হবে, অর্থাৎ স্পেনের শাসকের মুখোমুখি হতে হবে তাদের, কেননা তিনি তাদের নির্দেশ দিয়েছেন বাগিটাকে বাগে এনে বাগির চালক ও আরোহীকে এখানে নিয়ে এসো। নিরাপত্তা রক্ষীদের ঘোড়া আগে আগে আর বাগ্গির ঘোড়া পিছনে চলতে শুরু করলো। মহিলা কাচোয়ানের দিকে মুখ বের করে বলল, ইলোগাইস, আসলে কি আমার ঘোড়া ভয় পেয়ে এলোপাতাড়ি দৌড়াচ্ছিল? আমি তো দারুণ ভরকে গিয়েছিলাম, ভয়ে আমার বুক শুকিয়ে গিয়েছিল। হেসে ফেলল ইলোগাইস, না, ঘোড়া ভয় পায়নি, ইচ্ছে করে আমি এমনটি করেছিলাম, কারণ যে কেউ দেখিয়ে যাতে বুঝতে পারে নিয়ন্ত্রণহীন হয়েই আমরা এদিকে এসে পড়েছি। দেখো, আমার কথা তো ঠিক হলো, সুলতান ঠিকই শিকারে এসেছে এবং আমি দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি। আমার পরিকল্পনায় আমি সফল, এখন তোমার পালা।
ইলুগাইস ছিল গোয়েন্দা বিদ্যায় পারদর্শী। আব্দুর রহমানের হারেমে নিশ্চয়ই তার এমন কোনো স্পাই ছিল যার মাধ্যমে সে সুলতানের শিকারে যাওয়ার ব্যাপারটি সম্পর্কে নিশ্চিত হয়েছিল। শিকারের সময়ে সুলতানাকে তার সামনে ফেলে দেওয়াটাই হবে সবচেয়ে কার্যকর বিবেচনা করে অস্বাভাবিক সুন্দরী সুলতানাকে ঘোড়ার গাড়িতে চড়িয়ে তার শিকার স্থলে এভাবে বিচরণ করতে শুরু করলো যে দেখে কারো বোঝার উপায় নেই এরা ইচ্ছে করে এখানে এসেছে, এবং দেখে মনে হবে ঘোড়াগুলো নিয়ন্ত্রণহীন হয়ে যাওয়ার কারণে তারা এদিকে আসতে বাধ্য হয়েছে। আসলে ঘোড়া নিয়ন্ত্রণহীন ছিল না, সবই ছিল ইলুগাইসের কারসাজি। সুলতান আব্দুর রহমানের দৃষ্টি আকর্ষণের জন্যই ইলুগাইস এমনটি করেছিল, অন্যথায় ঘোড়া নিয়ন্ত্রণহীন হয়ে গেলে বাগ্গি উল্টে যেত। সুলতানা যখন আব্দুর রহমানের সামনে গিয়ে বাগ্গি থেকে নামল, তখন আব্দুর রহমানের ক্ষোভ পানি হয়ে গেল। ক্ষোভের পরিবর্তে তার ঠোঁটে দেখা গেল ঈষৎ হাসির আভা। সুলতানার রূপের জাদু তার উপর ক্রিয়া করল বটে। আব্দুর রহমান কাচোয়ানরূপী ইলুগাইসের দিকে তাকালেন। ইলুগাইস মাথা ঝুঁকিয়ে বিনয়ের সাথে বলল, অপরাধ নেবেন না সুলতান, আমরা ইচ্ছে করে এদিকে আসিনি। এছাড়া সীমানা যেমন আমাদের জানা ছিল না, ঘোড়া দুটো নিয়ন্ত্রণে ছিল না। আব্দুর রহমান ইলুগাইসের সম্পূর্ণ কথা শোনার আগেই সুলতানার রূপে মুগ্ধ হয়ে গেলেন। শিকার হাতছাড়া হয়ে যাওয়ার কোনো আফসোস নেই আমার। তবে তুমি কে তরুণী? এখানে কোথেকে এসেছো?